আসসালামু আলাইকুম। আপনারা কিতা করা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেকদিন করলা খান আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম, রান্নার ভিডিও। ভালো লাগলে সাপোর্ট করবা। আজকে রান্তাম sardine, fresh sardine fish, এটা প্যাকেটও মিলে, তা ওখান ভিজাইয়া এখানেও বিরান করমু আর আমি দি ঠেঙ্গা রান্ধিমু। আর সদু সদু দিয়া গোয়াল মাছ বাখরছে, গোয়াল মাছ দি রান্ধিমু। আমি সপ্তাহে বানাইয়া রেডি করি পরে রান্না শেয়ার করবো আপনারা লগে। সদুর স্কিন পিলার দি চলাই লিছি, এখন কাটে লাগি মাছ দুই সপ্তাহ ক্লিন করে লাইছি। তো ভেজিটেবল বা সদু বানাই লিছি, মাছও ক্লিন করিয়া সামান্য সব যাতে মশলা দিয়ে মাখাইয়া রাখি লিছি, ফ্রাই করে লিমু। গোয়াল মাছও ধুইয়া রাখিছি আর sardine ফিশ আমি দি রান্ধিমু বা লইছি। হান্ডিও যেগুলো লাগবো বা করছি, মশলা ইনো বা করিয়া থইছি, মশলার ফোটাইম সপ্তাহ রেডি করে লাইছি। এখন রান্না স্টার্ট করে লাইমু। সপ্তাহ রেডি করে নিলে রাঁধতে বেশ সময় লাগে না। মাছের বাগার বয়াই দিব আমি, মাছ না আগে সদু বয়াই দিব, রাখি দিই কড়াইত বয়াই দিই। আজকে আমার ফ্রিজে রাখা শেষ হয়ে গেছে, কোনো পেঁয়াজ আর রসুন এখানে ব্লেন্ড করে লাইছি, আবার কোটাইটা শেষ হয়ে গেছে। পেঁয়াজের পানি মরক, তেল দিয়ে আমি মাছ ফ্রাই করে লাই। মাছ ফ্রাই বয়াই দিছি, আমার পেঁয়াজের মশলা পানিটা আমি গেছে, পাউডার মশলা দিলে হলুদ মরিচের পাউডার কমাইয়া দিব, বেশি দিতাম না। হলুদ কলম সাদা হইলে সুন্দর লাগে। বাখরের পাউডার আর হলদির পাউডার দিলাম, সামান্য জিরার পাউডার, কাঁচামরিচ দিব, মরিচের পাউডার বাদে দিব। সদু সিজিয়া লেখা মরিচের পাউডার আগে দিলে সদু সিজে না। সদু দিলে সদু বা লাউ মাছ ফ্রাই হয়ে যায়।
কদুর দিলাম সামান্য মুড়ো ধরিলাম, সামান্য গরম পানি দিছি। খরচ চুলাত নিমুখে আস্তে আস্তে হোক। আর আমি মাছ বয়াই দিব। মাছ খারাপ ফ্রাই হয়ে গেছে, খারা খারাপ বয়াইছি পানো তেল তো আছে মুইটা মাছ থাকে এমনি যত তেল বাড়য়। রসুন খরচা করে ব্লেন্ড করছি, দিয়ে করছি, মাছ করছি। রসুন সামান্য ব্রাউন হোক, বাদে পেঁয়াজ দিব। রসুন সামান্য ব্রাউন হয়ে গেছে, ব্লেন্ড করা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ কষা পরে দিলাইছি যে পাউডার মশলা সবটা দিয়ে। এখন মশলা কষি গেছে, তেল দিয়ে আইছে। এখন দিলাই আর আমি আমার আমি মাছ ফ্রাই হয়ে গেছে, এখন লামাই লাই। তো আমার কদু কষি গেছে, আমি মাছ ছাড়িয়ে দিছি, মাছ ছাড়িয়া খুব লাড়িয়া দিছি। মাছের মাছও কষক, বাদে পানি দিলাই তোরা। মশলা কষি আনলে পানি দিলাইছি, মাছ বাদে মাছ তো অলরেডি ফ্রাই করা আছে। আর কদু তো পানি দিলাইছি, দিয়া কাঁচামরিচ দিলাইছি ফেরি। আমার বেবি চলে গেছেন, তান রেখা বাইলাই। আমার সালাম হয়ে গেছে, তুলা পাতা দিলাইছি, sardines ফিশ হয়ে গেছে, কদু হয়ে গেছে, তুলা পাতা দিলাইছি, কাঁচামরিচও দিলাইছি কটা কাটিয়া। আর তোরা সেটা বিরান করছি মশলা দিয়ে পাতলা করে। ওকে, ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।